রাজ্যের সমস্ত যুবক ভাই এবং বোন শিক্ষিত, যারা পড়াশোনা জানে, লেখাপড়া জানে, তাদের কাছে তাদের বড় ভাই মোফাক্কেরুল ইসলামের আবেদন আছে। রাজ্যের সমস্ত ভিডিওটা সবাই শেয়ার করবেন, যাতে করে আমার শিক্ষিত ভাই বোন যারা আছে তাদের কাছে আমার এই ভিডিওটা পৌঁছায়। আমি মোফাক্কেরুল ইসলাম, কলকাতা হাইকোর্টের আইনজীবী। আমাকে অনেক সময় বিভিন্ন রকম মিটিংয়ে দেখেছেন, মামলার কাজে দেখেছেন, বাইরের রাজ্যের সাইবার ক্রাইমের মামলা থেকে শুরু করে এনডিপিএস মামলা, বিভিন্ন রকম মামলায় গিয়ে রাজ্যের মানুষকে বিভিন্ন জায়গা থেকে আইনের সাহায্য করে থাকি। এইরকম পরিস্থিতিতে আমার যুবক ভাই বোন পুরো রাজ্যের, গোটা রাজ্যের, পশ্চিম বাংলার ফ্রম আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কুচবিহার, দার্জিলিং, উত্তর দিনাজপুর, মালদা, দক্ষিণ দিনাজপুর, বীরভূম, বর্ধমান, বুঝতে পারলেন, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, সমস্ত জেলার প্রত্যেকটা মানুষের সাথে আমার হৃদয়ের সম্পর্ক আছে। এবং আমার এই সমস্ত যুবক ভাই বোন, শিক্ষিত মানুষ, এক কথায় যুবক ভাই বোন এবং শিক্ষিত মানুষ যারা আছে, তারা পুরুষ হোক আর মহিলা হোক, এই বর্তমান দিনে গোটা রাজ্যে SIR এর নাম করে রাজ্যের প্রত্যেকটা খেটে খাওয়া গরিব মানুষ, শিক্ষিত মানুষ যারা, তাদের ভুল ত্রুটি কম। এবার খেটে খাওয়া গরিব মানুষ বিভিন্ন রকম নামের কারণে, বিভিন্ন রকম ভুলের কারণে, ডেট অফ বার্থ, নাম, এটা ওইটা যেটা সেটা, দু হাজার দুয়ে নাম আছে কিনা, দু হাজার তিনে নাম আছে কিনা, তোর বাপের নাম এখানে এরকম, ওখানে ওইরকম, হ্যাঁ তোর বাপের কটা বাচ্চা কাচ্চা, তো বিভিন্ন রকম নাম নিয়ে SIR নিয়ে মানুষ একটা ভীত সন্ত্রস্ত এবং বিভিন্ন রকম দুশ্চিন্তার মধ্যে আছে। আমার যুবক ভাই বোনদের প্রতি অনুরোধ এই যে আপনি শিক্ষিত মানুষ, পড়ালেখা জানেন, আপনার এলাকাতে যে মানুষগুলো বিপদে আছে এই মুহূর্তে কাগজপত্র নিয়ে ইনকাম কি করবে, কাগজপত্র ব্যাগে করে এর বাড়ি ওর বাড়ি হন্য হয়ে ঘুরছে, B L O, A L O, B D O office, panchayat office ঘুরে মাথা খারাপ করে কাদা কাদা করে দিয়েছে। তারপরেও সারাদিন কাগজপত্র ব্যাগে করে পোটলা করে ঘুরে নিয়ে রাত্রে বাড়িতে গিয়ে দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায় ঘুমাচ্ছে, কি হবে, কেন হলো, কি করবে না করবে। বিভিন্ন মানুষ এই জিনিসটাকে আবার আতঙ্কিত করার জন্য এই ডিটেনশন ক্যাম্পে যাবে, এই করবে সেই করবে, বিভিন্ন রকম ঘটনা বা রটনা রটাচ্ছে। লাস্ট এবং শেষ মুদ্রা কথা হলো এই যে আমার যুবক ভাই বোনদের কাছে জোড়হাত করে অনুরোধ, জাতি ধর্ম নির্বিশেষে হিন্দু মুসলমান যেই হোক না কেন, আমার ছোট ভাই বোন যারা আছে, বড় দাদার মতো আমি অনুরোধ করছি, এই সময় ছিছি ঘিন ঘিন নাক ছিটকানো না করে গরিব মানুষগুলোর কাগজপত্র দেখে বিএলওর সাথে কথা বলে সুন্দর সুষ্ঠুভাবে, যাতে তারা অসহায় মানুষগুলো, গরিব মানুষগুলো বা কম লেখাপড়া জানা মানুষগুলো যেন আপনার কলমের কারণে, আপনার কলমের কারণে তারা যেন উপকৃত হয়। এটা কিন্তু আপনি যে শিক্ষা নিয়েছেন, আপনি যে দীক্ষা নিয়েছেন, শিক্ষা নিয়েছেন, আপনি যে শিক্ষিত মানুষ, সমাজ যে আপনাকে শিক্ষিত বা ইয়ে মানুষ হিসাবে চেনে, আপনি যে অরিজিনাল শিক্ষিত, আপনি যে মানুষের পাশে দাঁড়ান, এই বিপদের সময় মানুষগুলোকে আপনারা হেল্প করবেন, কলম কাগজে খাতা কলমে দেখিয়ে বুঝিয়ে, প্রয়োজন হলে এএলও বিএলওর কাছে যোগাযোগ করে কি থেকে কি করতে হবে, কেন করতে হবে, কেন করতে হবে না, এই সামগ্রিক জিনিসগুলো দয়া করে একটু আমার ইয়াং ভাই এবং বোনেরা, যুবক ছেলে মেয়েরা, নিজে যদি একটু ক্ষতিও হয়, পাঁচ টাকা ইনকাম করেন, আপনার যদি এগুলো করতে গিয়ে তিন টাকা ইনকাম হয়, তবুও দয়া করে এই জিনিসগুলো করবেন, এটা আমার অনুরোধ রইল। আর আমি জানি রাজ্যের সমস্ত ইয়াং এবং তরুণ তরুণী যারা আছে তারা অত্যন্ত ভালোবাসে আমাকে, আমিও তাদেরকে খুব ভালোবাসি। এই অনুরোধটুকু রেখে নিজের এলাকার, আপনার বাড়ির পাশের ওই যে চৈতু, কালু আর ইয়ে শ্যামল, বিমল, মফিজুল, আফজাল যারা আছে তাদের কাগজপত্রগুলো দেখে ঠিকঠাক করে, কালু যে কলিমুদ্দিন হয়ে গেছে, বুঝলেন না, কালু ছিল আগে ডাকনাম কালু, আর বেটারা কলিমুদ্দিন করে নিয়েছে। তখন কালু আর কলিমুদ্দিন যে একটাই লোক, কি করে বুঝবে এআই SIR এর অফিসার কি করে বুঝবে? তো এরকম পরিস্থিতিতে বিভিন্ন রকম সমস্যাগুলো আছে। কেউ চট্টোপাধ্যায়, চ্যাটার্জি, পাল, পল, বুঝলেন না, পাল, পল, বর্মন, বার্মান, বর্মন, বার্মান, বিভিন্ন রকম রয়, রায়, এই যে ব্যাপার স্যাপারগুলো আছে, এগুলো সব কিছু আপনার এলাকার যে সমস্ত ভাই এবং বোনেরা আছে তাদেরকে সুন্দর সুষ্ঠুভাবে করে দেওয়ার অনুরোধ করছি। এই যে আবার জোড়হাত করে অনুরোধ করছি, আমার সমস্ত ভাই বোন যারা পড়াশোনা জানে, শিক্ষিত, তাদের কাছে এই অনুরোধটুকু রাখছি। আর সবাই যারা এখন এই ভিডিওটি দেখছে তাদের সকলকে এই ভিডিওটি শেয়ার করার অনুরোধ করছি।